নফল ইবাদত করতে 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 মানুষ এমন একটা স্তরে পৌঁছে যায়, আমার আল্লাহ বলে আমি বান্দার হাত হয়ে যাই, বান্দা আমার হাতে ধরে, আমি বান্দার মুখ হইয়া যাই, বান্দা আমার মুখে কথা বলে। আমার রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। ওলি আল্লাহর পাঁচ লক্ষণ। এক নাম্বার গুনাহ ছাড়তে হবে, দুই নাম্বার সমস্ত ফরজ ইবাদত আদায় করতে হবে, তিন নাম্বার ওয়াজিবাত আদায় করতে হবে, চার নাম্বার সমস্ত সুন্নতে মুআক্কাদা। কয় রাকাত সুন্নতে মুআক্কাদা? কয় রাকাত? কত? সারাদিনে সুন্নতে মুআক্কাদা কয় রাকাত? ও পরশার মানুষ, আলেম ওলামার দেশের মানুষ, এত ওয়াজ এত নসিহত, লাখ লাখ মানুষ মাহফিলে হচ্ছে। যদি জিজ্ঞেস করি যে এই নামাজের মধ্যে কয়টা ফরজ, কত দেখি গুনে ওয়াজিব কয়টা? সুন্নতে মুআক্কাদা বারো রাকাত। কয় রাকাত? ফজরে কয় রাকাত? জোহরে কয় রাকাত? কত? ছয় আর দুই কত হইল? আসরে নাই। মাগরিবে কয় রাকাত? এশায় কয় রাকাত? মোট কত হইল? হিসাব মিলে নাই এখনো, মিলছে বারো। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি বারো রাকাত নামাজের পাবন্দি করবে, আল্লাহ জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। বিশেষ করে ফজরের সুন্নাত মুসলিমের বর্ণনায় আসছে বন্ধুরা রে আমার, আল্লাহর পয়গম্বর বলেন, রাকাতাইল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের দাম কত বেশি? তামাম দুনিয়ায় তেলের খনি আছে, পেট্রোলের খনি আছে, সোনার খনি আছে, সব সম্পদ যদি এক পাল্লায় রাখো, ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য দিতে পারো না। পাঁচ কাজের নাম ওলি আল্লাহগিরি। চারটা বললাম। এক নাম্বার গুনাহ ছাড়তে হবে, বলেন আমার সাথে বলেন। এক নাম্বার। দুই নাম্বার সমস্ত ফারায়েজ, সব ফরজ, রোজা ফরজ আদায় করবেন, হজ ফরজ আদায় করবেন। পীর সাহেব হজ করে না, কোটি টাকার মালিক, এরকম পীর আমাদের বাংলাদেশে নাই। কথা কম না কে? এই নীতিমালা লাগান, ভণ্ডের দরবারে যারা যান নীতিমালা লাগান। আপনার পীরের মুখ, আপনার পীরের প্রতি হজ ফরজ, সে বলে হজ করতে মক্কা যাওয়া লাগে না। হ্যাঁ মুরিদরা কয় মক্কাই আমাদের দরবারে আসে, মক্কা হ্যাঁ দরবারে আসে। রসুলের চাইতে বেশি দামি হয়েছে। রসুল হজ করতে মদিনার থেকে মক্কায় আসলেন, আর তোর পীরের যাওয়া লাগে না। পীর না ভণ্ড? আরে জোরে কর, আরে জোরে কথা বলতে হবে, পীর না ভণ্ড? দাড়ি রাখা কি বল?
দাড়ি রাখা কি ওয়াজিব? এক নাম্বার গুনাহ ছাড়তে হবে, দুই নাম্বার সমস্ত ফরজ আদায় করতে হবে। তাহলে যে বেনামাজি পীর তার কাছে যাওয়া যাবে? তিন নাম্বার সমস্ত ওয়াজিবাত আদায় করতে হবে। দাড়ি রাখা কি? সবাই বলতে হবে ওয়াজিব। কুরবানি করা কি? বেতের নামাজ কি? আমার বাংলাদেশে নতুন ফতুয়া বাইর হইতেছে, একজনে বলতেছে যে বেতের নামাজ পড়লেও চলে, মাঝে মাঝে দুই একদিন পড়লেও চলে, সুন্নত আরে ওইটা তোমার ইচ্ছা করলে পড়বে, না করলে না পড়বে। তারাই বেলায়েতকে অস্বীকার করে, তারাই বেলায়েতকে অস্বীকার করে। কালামতুল আউলিয়ায়ে হক্কন, বেলায়েতকে অস্বীকার করলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত নয়। ভাইরা আমার শুনুন, সুন্নতে মুআক্কাদা বারো রাকাত, আর দাড়ি রাখা কি? দাড়ি ছাড়া কি একজন মানুষ এখানে নাই? কার কার দাড়ি নাই এখনো কাটেন, কষ্ট করে একটা করে হাত তুলবেন। লজ্জা দেওয়ার জন্য বলছি না, এই মাহফিল সাক্ষী। হাত উঠান, আমি একটু দেখতে চাই। দাঁত দাড়ি দাঁড় হয়েছে এখনো কাটেন, রাখতে হবে না আপনাকে আজকে, আমি একটু দেখবো। হাতগুলা দাগান, তুলে এক, আর নাই, লজ্জা করবেন না। দুই, কি রে, তিন, চোখেও তো দেখি না। তিন, হাত নামান। এতগুলো মানুষের মধ্যে খালি তিনটা লোক, এত ভালো হয়ে গেছেন আপনারা। এই তিনজনের পায়ে আমি হাত দিলাম, এই টেবিলে হাত দিলাম। এই টেবিল আছে মঞ্চের উপরে, মঞ্চ আছে মাটির উপরে, আপনার পা আছে মাটির উপরে, হাত দিলাম। ভাইও, খোদার কসম করে বলি, আপনার কবরে রসুলকে আনা হবে, জিজ্ঞেস করা হবে মান হাযার রাজুল, এই লোকটাকে তুমি চেনো? ওই দিন যদি রসুল তোমার মুখের দাড়ি না দেখে কষ্ট পাবে। একজন মানুষও কি পাবো না? স্বেচ্ছায় বলবেন না, রসুল কলিজায় ব্রেক লাগাবো না। একটা লোক হাত তুলে দেখান যে হুজুর আমি আর নবীর সুন্নতের গোলা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ায় যান মাসে। নারায়ে তাকবীর। কি নাম? আখতারুল। আখতার, কোথায় বাড়ি?
জি আক্তার। কলোনি নিতপুর।
নিটপুর। বসো। আপনারা খুশি না বেজার? অল্প খুশি মনে হয়। এখানে যে একজন হাত তুলছিল, এটা কি পলাইল নাকি? তুমি রাখবে দাড়ি? রাখবে আজকের থেকে? দাঁড়াও, কষ্ট দিলাম। কি নাম? আবু সুফিয়ান। ভালো নাম তো, সাহাবীর নাম আবু সুফিয়ান, রসুলের শ্বশুরের নাম। লিল্লাহি তাকবীর। জনাব আবু সুফিয়ান ভাই আমার, জোরে খান মারহাবা। আজকের মাহফিলে বসো। আজকের মাহফিলে যত টাকা মাদ্রাসার কর্তৃপক্ষ খরচ করেছে, এই দুইটা লোক যদি দাড়ির উপর আমল করে ইনশাআল্লাহ টাকা ওয়াশিং। জোরে কথা কন না, ঠিক না ঠিক? বন্ধুরা আমার টাইম কিন্তু আমার শেষ। থামন। চারটা কথা বললাম, গুনাহ ছাড়তে হবে, ফরজ আদায় করতে হবে, তিন নম্বর ওয়াজিব আদায় করতে হবে, চার নম্বর সুন্নতে মুআক্কাদা, শুধু বারো রাকাত সুন্নত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার ভাইদেরকে কবুল করো, আমিন বলেন। নাম্বার ফাইভ, সুন্নতে গায়রে মুআক্কাদা, আসরের চার রাকাত সুন্নত, এশার পূর্বে চার রাকাত সুন্নত, যত নফল আছে, আওয়াবিন আছে, ইশরাক আছে, তাহাজ্জুদ আছে, যত নফল আছে, কোরআন তেলাওয়াত আছে, তাসবিহ তাহলিল আছে, যত বেশি বেশি করবেন। পঞ্চম নাম্বারে হলো এই নফলগুলা ঠিক মতো আদায় করা। এই পাঁচটা কাজ যখন মানুষ করবে, মানুষ তখন আল্লাহর বন্ধু হইয়া যাবে। প্রথম চারটা করব আমার স্বার্থে, প্রথম চারটার মধ্যে আমাদের স্বার্থ কি? গুনাহ ছাড়বো কেন? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। আল্লাহু আকবার বলেন। ফরজ ওয়াজিব আদায় করবো কেন? জান্নাত পাবার জন্য। সুন্নতে মুআক্কাদা আদায় করবো কেন? নবীর সুপারিশ পাবার জন্য। বাংলাদেশে একদল মানুষ আছে, ওরা সুপারিশ মানতে চায় না। তুই কিসের নবীর উম্মত রে? হ্যাঁ, বেয়াদব। নবীর সুপারিশ ছাড়া কেউ বেহেশতে যেতে পারবে? কথা বলেন, পারবে? আল্লাহ হেফাজত করুন, আমিন বলেন। তাহলে চারটা কাজ করবো কিসের জন্য? আমার নিজের স্বার্থ। আমি গুনাহ ছাড়বো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, ফরজ ওয়াজিব আদায় করবো জান্নাতে যাবার জন্য, সুন্নতে মুআক্কাদা আদায় করব নবীর সুপারিশ পাওয়ার জন্য, আর নফল আদায় করব আমার জন্য নয়, নফল আদায় করব আল্লাহকে রাজি করার জন্য।